কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে যদি এই চাটনি বানিয়ে না রাখেন তাহলে আফসোস থেকে যাবে। আর এই চাটনিটা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটি খেতে দারুণ টেস্ট। খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন এরকম মজাদার কাঁচা আমের চাটনি। আমি এখানে নিয়েছি 3 কেজি আম। আমি আমগুলো ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে নিব এবং স্লাইস করে কেটে নেব। আমি এরকমভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখন সিদ্ধ করে নেব। আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি আমগুলি আর দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পানি সিদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম আঁচে সিদ্ধ করে নেব। আমগুলো ভালোভাবে গলে গেছে, খুব সহজভাবে আমগুলো গলে গেছে। এখন আমগুলি উঠিয়ে নিব। এখন একটি স্পেশাল মশলা বানাবো আচারের জন্য। আমি এখানে 5 ফোড়ন দিয়েছি 2 চামচ, মৌরি দিয়েছি 1 চামচ, ধনিয়া দিয়েছি 1 চামচ, জিরা 1 চামচ আর দিয়েছি 6-7টা শুকনো মরিচ। এগুলো আমি একটু ভেজে নেব। ব্লেন্ড করে আদা ভাঙ্গা করে নেব। মশলা, আচারের মশলা আদা ভাঙ্গা করে চলবে। আরেকটি প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল 1/4 কাপ, দিয়ে দিচ্ছি এলাচ 4টা, দারচিনি 5 টুকরা, 2টি তেজপাতা এবং 5-6টি শুকনো মরিচ। মশলাগুলো একটু ভেজে নেব। এখন আগে থেকে সিদ্ধ করা আমগুলো এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে আমগুলি। আমি একটু বেশি করেই আম নিয়েছি, কারণ এইগুলো আচার 1 বছর রাখা যায়। দিয়ে দিচ্ছি বিট লবণ এবং সাদা লবণ স্বাদ মতো দিয়েছি। আর মশলাগুলো আমি ভেঙে নিয়েছি, এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি। কিছুটা মশলা আমি রেখে দিয়েছি, পরে দিব। এখন ভালো করে মিক্স করে নেব। এই আচারটা ভাজতে গেলে অনেক সময় লাগে, তাই চুলার আঁচ কমিয়ে আচারগুলো ভেজে নিতে হবে সময় করে। এখানে দিয়ে দিচ্ছি আমি গুড়। এটি চিনি দিয়েও বানানো যাবে। আমি আখের গুড় দিয়েছি, আমি হাফ কেজি গুড় দিয়েছি এখানে। মিষ্টিটা যার যার স্বাদ মতো দিতে পারেন। আমি প্রায় 30 মিনিট আমি আচারগুলো ভেজে নেব। যখনই অর্ধেকে আসবে তখন আমি, যখন কালো হয়ে যাবে তখন আমি উঠিয়ে নেব আচারগুলি। অনেক সময় করে ভেজে নিতে হবে আর অনবরত নাড়তে হবে। দেখেন আচারগুলো কত কমে আসছে এবং কি ভালোভাবে আচারগুলো হয়ে আসছে।
এখন আমি শেষ পর্যায়ে আমি কিছুটা গুঁড়া করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আরও 4-5 মিনিট ভেজে নেব। এই আচারগুলো এক বছর সংরক্ষণ করে রাখতে পারেন, মাঝে মধ্যে একটু রোদ দিলেই হবে। খেতে কিন্তু দারুণ টেস্ট, যে কেউ বানিয়ে নিতে পারেন এরকম মজাদার কাঁচা আমের আচার। আচার না বললেও চলবে, এটি চাটনি বলা যাবে। দেখেন খুব সহজেই হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ টেস্ট। এগুলো কাচের বয়মে ভরে আপনি রেখে দিতে পারেন এক বছরের জন্য। খুব সহজেই বানিয়ে নিন এরকম মজাদার আচার, আমের আচার অথবা চাটনি। ভিডিওটি ভালো লাগলে আমার এই ব্যাচেলার রান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।